নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। ধ্যানলোকে শ্রীরামকৃষ্ণ, সেখান থেকে কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। আমরা ঠাকুরের মুখের যে কোনো অংশের ওপর ধ্যান করতে পারি, যেমন তার দাড়ি, ঠোঁট, দাঁত, নাক, চোখ ইত্যাদি। শ্রীম বলেছেন, ঠাকুর ছিলেন আনন্দময় পুরুষ, তাকে কখনো নিরানন্দ দেখিনি। সত্যি বলতে কি, ঠাকুরের সমাধি অবস্থার হাস্যময় মুখের ছবি দেখলে মন জুড়িয়ে যায়। তার গায়ের রং ছিল অতীব সুন্দর, উজ্জ্বল গৌরবর্ণ। তার চর্ম ছিল মসৃণ, নরম আর সেন্সিটিভ। তাই খুর দিয়ে দাড়ি কামাতে পারতেন না ঠাকুর। নাপিত সাধারণত মঙ্গলবার এসে তার চুল দাড়ি ছেঁটে দিত। অক্ষয় সেনের বর্ণনায় পাই, ঠাকুরের চোখ দুটি ছিল ঈষৎ রক্তিম কুদে কাটা। কথামৃত, লীলা প্রসঙ্গ ও অন্যান্য গ্রন্থে ঠাকুরের মুখের খুব অল্প কথা ধরে রাখা গিয়েছে। আমরা অনেক সময় ভাবি, তখন যদি টেপ রেকর্ড বা ডিভিডি থাকতো, তাহলে আমরা ঠাকুরের মুখনিসৃত কত কথা ধরে রাখতে পারতাম। শ্রীমোর অত খেটে কথামৃত লিখতে হতো না। ঠাকুর বলতেন, মা জগদম্বাই তার মুখ দিয়ে কথা কন। ওই মুখ থেকে কখনো একটা অসত্য বের হয়নি। মদীয় আচার্যদেব বক্তৃতায় স্বামীজি ঠাকুর সম্বন্ধে বলেন, এই প্রথম আমি এমন একজনকে দেখিলাম যিনি সাহস করিয়া বলিতে পারেন, আমি ঈশ্বর দেখিয়াছি, ধর্ম সত্য। বৎসরের পর বৎসর দিবারাত্র আমি এই ব্যক্তির সহিত বাস করিয়াছি, কিন্তু কখনো শুনি নাই তাহার জিহ্বা কোনো সম্প্রদায়ের প্রতি নিন্দাসূচক বাক্য উচ্চারণ করিয়াছে। জয় শ্রী রামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রীরামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।